সাধু সঙ্গে সুধন্য দিনগুলি পত্রিকার 20তম বর্ষ চতুর্থ সংখ্যা, জনৈক সন্ন্যাসী। পূজনীয় স্বামী মাধবানন্দজি মহারাজ সাধারণত তাঁর চেয়ারের পাশে কমণ্ডলুটি রাখতেন, যাতে দরকার মতো জল পান করতে পারেন। একদিন আমি মহারাজের পাশে দাঁড়িয়ে আছি, উনি জল খাওয়ার জন্য কমণ্ডলুটি তুললেন, কিন্তু তার চারিদিকে পিঁপড়ে আছে দেখে তাড়াতাড়ি সেটি নামিয়ে রাখলেন। এটা দেখে আমি বললাম, তার জন্য টাটকা জল আমি নিয়ে আসছি। মহারাজ কিন্তু রাজি হলেন না, বললেন কমণ্ডলুর জলই খাবেন। তাই আমি পাত্রটি ধুয়ে নতুন জল আনার জন্য কমণ্ডলুটি নিতে গেলাম। মহারাজ আমাকে থামিয়ে ইঙ্গিতে সরে যেতে বললেন। আমার কৌতূহল হলো। উনি ধীরে ধীরে উঠে ঘরের দক্ষিণ দিকে গেলেন, যেখানে রোদ এসে পড়ছিল। পাত্রটি সেখানে নামিয়ে রেখে ঢাকনা খুলে দিয়ে মহারাজ আবার চেয়ারে এসে বসলেন। একটিও পিঁপড়ে না মেরে মহারাজ চাইলেন ওরা নিজের ইচ্ছা মতো চলে যাক। সঙ্গে সঙ্গে আমার শিক্ষা হয়ে গেল, আর মহারাজের ব্যবহারের অন্তর্নিহিত অর্থও আমি বুঝতে পারলাম। চিন্তা না করে তাড়াতাড়ি পাত্রটি ধুয়ে জল আনতে গিয়ে আমি অতগুলি প্রাণী হত্যা করতে যাচ্ছিলাম। মহারাজ বাধা দিয়ে আমাকে তার হাত থেকে রক্ষা করলেন। এই নীরব শিক্ষা আমি কোনোদিন ভুলতে পারব না। আর একদিনের কথা, তখন সকাল 8টা বাজতে 15 মিনিট বাকি। মহারাজ তার মন্দির পরিক্রমা সমাপ্তির পর ফিরে এসেছেন। আমি তার প্রতিদিনের প্রাতরাশ এক গ্লাস দুধ আর দুটি মিষ্টি, একটা সন্দেশ আর একটা রসগোল্লা নিয়ে এসেছি। মহারাজ মিষ্টির প্লেটটি হাতে নিয়ে আমাকে কিছু বলতে বলতে সন্দেশটি খেতে লাগলেন। মহারাজ যখন কথা বলছিলেন, মিষ্টির পাত্রটি একদিকে কাত হয়ে গিয়ে রসগোল্লা গড়িয়ে মেঝেতে পড়ে যাচ্ছিল। মহারাজ অত্যন্ত তৎপরতার সঙ্গে দ্রুত পাত্রটিকে অন্যদিকে কাত করে সামলে নিলেন আর বাঁ হাতটি বুকে রেখে স্বস্তির নিঃশ্বাস ছাড়লেন। মহারাজকে এরকম করতে দেখে আমি হেসে ফেললাম। তাই দেখে মহারাজ বললেন, আমার বুক ফেটে যেত যদি এটা মাটিতে পড়ে যেত। এই বলে তিনি হেসে উঠলেন। আমি জানতাম মহারাজ মিষ্টি ভালোবাসেন। আমার ধারণা যে ঠিক, সেটা আমাকে জানানোর জন্যই কি একথা বললেন? অথবা এমনও হতে পারে প্রসাদী রসগোল্লাকে মাটিতে পড়তে দেওয়ার অর্থই হল প্রসাদের অবমাননা। তাই কি বোঝাতে চাইলেন যে ভাগ্যক্রমে সম্ভাব্য অপরাধের হাত থেকে উনি রক্ষা পেয়ে গেছেন?
পূজনীয় মাধবানন্দজির সান্নিধ্যে থাকা আমার কাছে ছিল অতুলনীয় এক অপার আনন্দের ব্যাপার। কোনো কোনো সময় সেই আনন্দ তাঁর অপরূপ বাচনভঙ্গিতে অকল্পনীয়ভাবে উত্তাল হয়ে উঠত। একদিন মহারাজের মুখনিসৃত অমৃত বাক্য আমার অন্তরে এমন প্রবল আনন্দের বেগ সঞ্চার করল যে হঠাৎ আমার জিভ থেকে এক ফোঁটা লালা গড়িয়ে আমার পাশেই মহারাজের বিছানার ওপর পড়ল। আমি ভীষণ বিচলিত হয়ে পড়লাম। ভয়ে আর লজ্জায় আমার মরে যেতে ইচ্ছে করছিল। আমি তক্ষুনি অতি তৎপরতার সঙ্গে নিচু হয়ে চাদরটা সম্পূর্ণ ধুয়ে ফেলার জন্য তুলতে গেলাম। ঠিক তখনই মহারাজের সস্নেহ কণ্ঠ থেকে বেরিয়ে এলো সেই অবিস্মরণীয় বাক্য, চুল তো ইতিমধ্যেই পাকতে শুরু করেছে, এখনও বাচ্চাদের মতো মুখ থেকে লালা ঝরছে। কিছু মনে করো না, সমস্ত চাদরটা জলে ডুবিয়ে কাচার দরকার নেই, শুধু ওই জায়গাটুকু জল দিয়ে ধুয়ে ফেললেই তোমার উদ্দেশ্য সিদ্ধ হবে। এটাই ছিল মাধবানন্দজির বৈশিষ্ট্য। আমার মন থেকে ভারী মেঘ সরে গেল আর আনন্দের সঙ্গে চাদরটা তুলে নিয়ে আমি ঘর থেকে বেরিয়ে এলাম। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।